ওটা আবার আমার সারা এক হাতে থাকে না, ওটা যতই ফাঁকে দে আবু। তা ওটা কি করছি, আমি এমনি বয়ে দিছি, বইয়া পাতা ধরে আবার কিনে গেছি। ওই দিক থেকে একটা হিয়াল আহে, হিয়াল আহে, আমি যামগা মানে বাড়ি মেলার পথে উঠবো এই টাইমে চাইছি যে হিয়াল আহে, হিয়াল আহে তাহলে খারাইলে ওটা যাবো না। হ্যাঁ নাই ওখানটা বিশ্বাস নাই, হেই হেই করছি, হাই আর থামে না, থামে না, থামে না।
হুম।
ওখান কাছাকাছি ইয়া ওই যে বাঘে যাবা করে শিকার করে না, ওইভাবে কাইটটা ফালাইতেছে। হ্যাঁ মানে এইভাবে আইতাছে আখইরা, হ্যাঁ
মানে আসলে আসলে আইতেছে।
না, বারে বারে আমাকে আসতে।
হ্যাঁ।
আখইরা আইতাছে, মানে চোখ দুটা নাগা ওই যে বিলাই মারলে যাবা ইন্দুরে যে চোখ লাল ডকডক হয়ে জায়গা, তোর ডকডক হয়ে গেল গা। আমি কাম হলো না, কি দাঁড়া খাইলাম না, এটা যখন দাঁত মেরে দিছে তো এটার কাম হইল না। তাহলে কি করবো, এমনি ওই যে ভেম ওই যে গনিকা ফুল পানি দেয় ইয়ে না দা ওই যে ভেম এমনি ঘুর দিলাম, এটা গদার গাছ কয়েকটা ধরে আমরা আবার কান দিয়া মধ্যে একটা গাছ আছে, ওইটার মধ্যে ধরে কাজ দিছে, ওই তো রাস্তা যাই মানে না যখন তাহলে আর কি করবো, তাহলে মানে না, তাহলে ছাগল হলো, তাহলে ছাগলের কামড়াবার পারি। আচ্ছা না মানে ওরাই কি করলো, ইডার ছাগলের বুকলো আইলো না, ইনু আমি আমার বুকলো আইলো না, অবাইতা দৌড় দিছে, অবাইতা দৌড় দেয়া আমার আগা দিব, মানে আমার কামড়াবো। তখন আমি খেতে লাভ দেবো, খেতার মধ্যে আর যাবো না। ওরা আবার কোন রেখে যাবে না, যাবা ওই যে যাবা করে আসলে যায় না, আসলে যাইয়া যাইয়া আমার উপরে যাইব, মানে ধরে ফালাইলো, অলরেডি ধরে হালাইছে, ধরে হালাইলে আমি আবার বা হয়েছি, আমি তো মরছি, আমার হাতিকে মানে তাও ধরেছি, এইভাবে তাও ধরেছি, মানে গলা মধ্যে ধরবো, নয়তো আমি ফিরাম না, আমার বুদ্ধি একটা ঠ্যাঙ্গে ধরলে তো আমার না তবু কিছু, গলার মধ্যে ধরে আগেই ফিরিয়ে এলাম, না ফিরিয়ে এলাম না, কাইতে হয়েছে ধান খেতে পড়ে গেলাম গা।
হ্যাঁ।
ওটা কি করলো, আমার কোনার মধ্যে পাও একটা দিয়া এলো আর কাম হলো। তখন আমি কইলাম না, আমার তো ব্যাপার নাই, আমি তো এই ধরাই গলা ছিলাম, তাহলে আমি আবার আট টান দিলাম কে, ওটার ওই জায়গায় ধরছি
আরাম দে।
গাড়ির মধ্যে, হাই রে ভাই কিছু না রে ভাই, এটা এখন আটকে খাই না।
খালি পিছলা জায়গা। হ্যাঁ, তখন ঠাসি পিছাই ওই যে হাতে কাম মারছে।
তার মধ্যে ভিজা তো ভিজা না।
হাত তো গরমাইতেছেন না।
না, এক হাত কি আর ফেরবার দেবো মরদা হিয়াল হাড়া হিয়াল উষা পাড়া।
পাড়া ইয়াল পাড়া।
পরে এনে ধরছে, যখন এনে ধরছি ঘরের মধ্যে ধরে যে ওকে মধ্যে মারছি টিভি টিভি খাইয়া আকরছে, মানে আবার কামড় দিব। যখন ছাইরেছে তখন এই হাতে নিয়ে পরে দিছি গলা দাঁত, গলা দাঁত দিয়া
এই দুই মরে তলদা দিছেন ঠিলা।
এই হাতটা দিছি এনো, আর এক হাত কুকুর রাখছি আঁকছি ফের জানো ওই যে ওটা খালি আফসানি করতেছে আমার উহুদা ইয়া খাবলাবো। একবার আর কোনো কথা না ধরলাম,
একবারে কেন
ধরছি গলায় ধরছি অন্য ধরছি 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 ধইরা হ্যাঁ ওরা যে খাবলাইতেছে মানে আমারে বেতাল করবো।
উপরে অন উপরে কইরা কইছি উপরে
পরে কইলাম যে রাখো তোমার একটু অম্পি টান দিলাম, অম্পি টান দেওয়া এই ধরলাম, এই দেখো ধরছি কি করে পরে এই যে গলার মধ্যে ধরছি আসা দিলাম
কইরা কইছি
দইরা দাদা মারছিলেন কেদা মধ্যে।
যাতা দিয়ে আবার অনুমনে করেন যে খালি টিপতাছি, খালি সিবি আর সিবি, ওই যে গলার মধ্যে খালি সিবি আর সিবি আর খালি ডাই একটা মানুষ আহু।
আই গাড়ি গাড়ি মানে আলো
এই যে ডাকতাছি যে আমার হিয়ালে খাইয়া আনলো, হিয়াল ধরছি ধরে নিয়ে আয়, এই তিনটা জবে আমার হিয়াল ধরছি ধরে নিয়ে আয়।
কি বলা আলা
কোনো লাইলার বলাই আর লাইলা হারিয়েছে হারিয়ে কোনো ফোন করতেছে না কি তো পাওয়া না। আমি তো ধান খেতে এখন আমার তো বুঝাইতেছে যে কোনো ডায় আমি তো ধান
ও না না এটা
এমনি ডাকুন
খেতে। পরে এখন হোম দিকে আবার কিবা করছি, বললাম যে এই দিকে রুনি গেছি আমি হিয়াল ফাঁকরানি
শক্তি তো কম
ইয়াল যাউরা না
একটা গরু ফাঁকরানি
হিয়ালে কি কোন শক্তি নেই।
দিলে কাম
এক সমান না মানুষ হালকা।
হ্যাঁ।
পরে ছাগলিটাই না ফালান যায় না কয় ঝুড়ি মারে। পরে বললাম ওখান আমি কিবা করি এখন কেতা মতো এনে কিবা করি হন। পরে উঠছি হিয়াল লই আই সুন্দর কইরা কি আর মরছে ওই টিপা মারেন যাবো হিয়াল বাইরি মারেন না।
মন মন নাই
ইয়াল যাউরা সব জানা।
এই সমান উষা কাঁসার এই সমান উষা না ওখান উঠি কি ভাই হিয়াল লইয়া এ ভাই তা মরণ এসে
মানে খামলা না আপনার বুকের মধ্যে।
ওই অম্পি ঘুরে ধরছি অম্পি
পাও অফিস ধরছে।
হ্যাঁ হ্যাঁ
বুদ্ধি আছে
অম্পি ই ফেলে তো আমার খাই আমি ঘুরে এলাইছি অম্পি ঘরের মধ্যে ধরাই ধইরা পরে এক পাও এখানে দিয়া পরে এই কাঁচা হেলে উঠছি উঠা এনে ফালাইয়া আবারও
হ্যাঁ
হ্যাঁ,
আবারও ধরা
টান নিয়ে পেলে।
হুকনাম হুকনাম
আবারও মানে টানে নিলাম নিয়ে আবারও একবার সেরকম আবারও এই সরাই পরে
আবার।
ইবন তো মানুষ নাই।
হইল দড়ি দড়ি আবি যাবি মানুষ টানুষ আইলো আর পরে পরে দড়িটা বাঁধলাম বাঁধলা দুই দিকে ভাড়া দা করছি দিয়া উমুরা ভাড়া দিছি, উমুরা ভাড়া দিছি। তাহলে আমি তো উঠা বাড়িতে নেবো না, খাইরা দিছি এত টিপাটি করলাম আর এত ভাড়া হয়েছি কি নাই করে। সে সঙ্গে বিলাল ভাই গেছে, কয় ভেজাল হয়েছে রে, এটা তো কি হবো না হুতার বিনলে, কয় কাম হবো না খবরই দেন। আমি হ্যাঁ পাগলাই ধরছে, আমি হবো না।
দাবান গিয়া
মেয়ারে কইলাম দেওয়া দেখি গজারি গাছে যা আমার কাছে এই যে ভয় আছে সিনা আমাদের খালি ধবর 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 করে, হ্যাঁ করে না।
মাথায় নেবো।
কইলাম যে এইটার বাড়ি মরতাছে না, এটা বা মোটাই করা, আর আমি সিনো করা হয় না কেউ যে ওজন বা সেটা ফালাইতেছি গজারি গাছ পরে না।
তাও মন না ও বাজারে বেড়া না হেয়াল তুলা তুলা।
কইলাম ওইসে বুঝছি খরচ হবে তোমরা, এটা হবো না। মাথা আমাদের তিনটা ভারী দিলাম ভাই পয়সা, মানে যে হান্ডু শক্তি আছে আমার ও হন না দেখি খালি মাইলতা হয়।
হ্যাঁ, আমার দিছ।
আমি অঙ্ক দিতে না। পরে বিলাল ভাই আর মারিস না, আমি হইছি। আমি কই ওই যে ওইটা ঘরে দেখো তিন বাড়ি দিছি, তার বাদে মাথা মতো উঠা ওই ওটা ও বা বাড়ি দিলাম তিনটা, তার বাদে ওইটা ঘরে।
মাথায় না আগে পাইলে ওটা একা তুলা তুলা সই শরীর তুলা তুলা
আমি কই তাহলে আপনি দেখুন ও বাড়ি দেয়া ওই উল্টাইয়া কি করবো, মানে পোতা দেখে। আমি তো ওটা মর্দ আগেই দেখছি। পরে উল্টাবো হেসুঙ্গা মাথারে ঝুড়ি মেরে আবারও আমি কই দেখছি ওই পরে মাইরা হেডা বাইরে মার
উঠে লাগা।
ডাক্তার ভ্যাকসিন করছো?
হবে
ওই কি কইছে ডাক্তারে, কি কইলো?
ভ্যাকসিন দেন।
কয়টা?
আচ্ছা।